Hello dear students, welcome to edu hub Bangla official YouTube channel. আজকে তোমাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি এবং সেটা হচ্ছে ClerkshipMains দু হাজার তেইশের পরীক্ষা হয়ে গেছে। সেই পরীক্ষা নিয়ে অনেকের অনেক রকম মতবিরোধ দেখা দিয়েছে। সেই পরীক্ষার কাট অফ কত হতে পারে, কত ভ্যাকেন্সি আছে সেই নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। নতুন ক্লার্কশিপের ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে শেষ হয়ে গিয়ে এখন ছাব্বিশ, সেটা কবে আসতে পারে, পরীক্ষা কবে হতে পারে, সবকিছু নিয়ে এবং আলটিমেটলি কাট অফ কত যেতে পারে বিভিন্ন লেভেলে, সেটাকে নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিও। তার আগে সবাই আজকের ডাউট ক্লিয়ার করার জন্য ক্লার্কশিপ নিয়ে সবাই এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার হয়ে যাবে। অ্যাজাম্পশন করে আমরা যে কাট অফ বের করেছি বা সেই কাট অফ কত যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং কি কি বিষয় উঠে আসছে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তো তার আগে অবশ্যই লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও এবং edu hub Bangla চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, আমি এখানে অলরেডি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে যে টপিকগুলো, সেটা হচ্ছে ClerkshipMains নিয়ে অনৈতিকতা। এবার তুমি বলবে ClerkshipMains নিয়ে কেন আপনি সর্বপ্রথম এই কথাটা বলেছেন, তার কারণ তোমরা এবারের কোয়েশ্চেন প্যাটার্ন দেখলেই বুঝতে পারবে যে প্রচুর নতুন নতুন জিনিস অ্যাড অন হয়েছে। কি কি অ্যাড অন হয়েছে সেই নিয়ে কি ধোঁয়াশা হয়েছে সেটা তো বলবোই। তার আগে বলবো চারটে শিফটের এক্সাম হয়েছিল এবং সব থেকে বড় কথা ফোর্থ শিফটের এক্সাম ভীষণ স্ট্যান্ডার্ড ছিল, কিন্তু কাট অফ গেছে এখন ফর্টি নাইনের কাছাকাছি, তো ফর্টি নাইন প্লাসই আমরা ধরতে পারি। তো সেক্ষেত্রে এমনও হতে পারে যে এত জনের একটা জাংচার যে প্রায় নব্বই হাজারের অ্যারাউন্ড যারা পরীক্ষা দিয়েছে তাদের প্রত্যেকে যারা পাশ করেছে তারা যে শুধুমাত্র ফার্স্ট সেকেন্ড থার্ড শিফট থেকে পাশ করেছে এমনটা নয়, তারা কিন্তু ফোর্থ শিফট থেকেও পাশ করেছে এবং তাদের কষ্টটা অনেক বেশি হয়েছে, কারণ তাদের কোয়েশ্চেন লেভেল অনেক হার্ড ছিল। তাহলে শুধুমাত্র যারা ফোর্থ শিফট থেকে যারা কঠিন প্রশ্ন হওয়ার জন্য বাকি তিনটে সহজ শিফটের থেকে পিছিয়ে গেল, তারা কিন্তু এই পরীক্ষাটায় মেন্স দেওয়ার আর সুযোগই পেল না। এটা কিন্তু এক প্রকার অনৈতিকতা। তোমরা সকলেই জানো যে পিএসসির অভিযানে আমাদের স্যার ম্যাডামরা মাঝে মধ্যে যান। তো আমাদের অমিত স্যার যখন গিয়েছিলেন তখন তাকে মানে তাদের গ্রুপকে বলা হয়েছিল পিএসসি অভিযানের ক্ষেত্রে যে নর্মালাইজেশন করাটা কিন্তু সম্ভব নয়, তার কারণ হচ্ছে এটা অসাংবিধানিক। কিন্তু নর্মালাইজেশন তো অনেক পরীক্ষাতেই হয়, তাহলে যদি নর্মালাইজেশন আপনারা নাই করতে পারেন তাহলে প্রথম চারটে শিফটে পরীক্ষা নেওয়ার কোনো যুক্তি ছিল না বলেই আমি মনে করি। কিন্তু যেহেতু এখন এমনটা হয়েছে এবং মেন্সের পরীক্ষায় যে একটা বিরাট বদল এসেছে, সবাই কিন্তু ম্যাক্সিমাম জনই আমাদের যারা ইন হাউস স্টুডেন্ট আছে সেটা Belgharia, Bongaon, online and offline প্রচুর স্টুডেন্টকে এবার আমরা গাইড করেছি। যেহেতু পশ্চিমবঙ্গের প্রায় বলতে পারো মানে হাজার হাজার স্টুডেন্ট আমাদের কাছ থেকে এবার গাইডেন্স পেয়েছে, কারণ আমরা অনলাইন খাতা চেকিং এর অপশন রেখেছিলাম এবং আমরা স্ক্রুটিনিও করেছি, তাদের মেসেজও পেয়েছি। তো সেখান থেকে আমরা এটুকু বুঝতে পেরেছি ম্যাক্সিমাম জনই ছটা টপিক লিখে আসতে পেরেছে।
তো কারোর কাছে মনে হয়েছে টপিকগুলো সোজা ছিল, তো সুতরাং গড়ে একটা নম্বর পাবে, কেউ কোয়েশ্চেন ছেড়ে আসেনি, আমরা এমনটাই ফিডব্যাক পেয়েছি। তবে লাইন তারা বেশ কিছু তোমার মিস করে গেছে। তো যে পরীক্ষাটায় নর্মালাইজেশন নেই, শুরুতেই এতটা টাফ হয়েছে, তারপরে আবার মেন্সের মতো জায়গাতে এসে নতুন কিছু অ্যাড অন হয়েছে, কি কি অ্যাড অন হয়েছে সেটা তো বলবোই। তো সবকিছু মিলিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আলটিমেটলি কাট অফ কত যাবে, তার কারণ regional level, directorate level, secretariat level, বিভিন্ন সেক্টরে কিন্তু কাট অফ যাওয়ার একটা বড় গ্যাপিং এবার আমরা কিন্তু দেখতে পাবো। তার আগে পরীক্ষার আগে কিন্তু সিট সংখ্যা নিয়েও একটা ধোঁয়াশা হয়েছিল, আট হাজার নাকি ন হাজার নাকি পাঁচ হাজার। এবার কতজনকে ডাকবে, দশ হাজার ডাকলেও বা কত কাট অফ হতে পারে, বা পাঁচ হাজার জনকে ডাকলেও বা তার কাট অফ কত হতে পারে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। সবার আগে বলি, অনৈতিকতার কথাটা তো শুরুতেই বললাম, যেটা প্রিলিমস থেকে শুরু হয়েছে। এবার মেন্সের ক্ষেত্রে কি কি হয়েছে সেটাও বলবো। নর্মালাইজেশন সম্ভব নয় এটা জেনেও যে কেন চারটে শিফটে পরীক্ষা নেওয়া হলো সেটা তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারই জানেন, ডাব্লিউবিপিএসসি জানেন। বা নর্মালাইজেশন করাটা সম্ভব ছিল, তার কারণ খাতা তো ওএমআর স্ক্যানে দেখা হয়েছে, খাতা তো বেসিক্যালি ওএমআর স্ক্যানার দিয়ে দেখা হয়েছে, সেক্ষেত্রে একটা স্ট্যাটিস্টিক্স অনুযায়ী তার পার্সেন্টাইল বার করে সেই অনুযায়ী নর্মালাইজেশন করা যেতেই পারতো, বাট সেটা এখন করবেন না বা করা সম্ভব নয় কিনা সেটা আমাদের কাছে সম্পূর্ণরূপে ধোঁয়াশা। তো এটা তো একটা অনৈতিক ব্যাপার স্যাপার হলোই। এবার আসি নতুন ভ্যাকেন্সি কবে আসছে, অর্থাৎ দু হাজার চব্বিশ নতুন ভ্যাকেন্সি ভোটের আগে আসার একটা বড় চান্সেস আছে। তার কারণ তোমরা সকলেই জানো যে আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আধিকারিকরা তারা কিন্তু বিভিন্ন মন্তব্য করে থাকেন। তো তাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী এবং আমাদের স্যারেরা যে পিএসসি অভিযানে গিয়েছিলেন, যেহেতু মার্চ মাস থেকেই মোটামুটি model code of conduct February last March মাস থেকেই শুরু হয়ে যাবে, তো তার আগেই নতুন বছর দু হাজার ছাব্বিশের শুরুতেই কিন্তু আমরা দু হাজার চব্বিশের ক্লার্কশিপের নতুন ভ্যাকেন্সি কিন্তু আমরা দেখতে পারি। এবার নতুন ভ্যাকেন্সির সিট সংখ্যা কত থাকতে পারে, যেহেতু অমিত স্যার আমাদের পিএসসির অভিযানে গেছিলেন, সেখান থেকে বলা হয়েছিল পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি থাকতে পারে, যদিও বা এটা আনুমানিক, এটা কিন্তু কোনো কনফার্মেশন নিউজ নয়, যতক্ষণ না খবর আসছে আমরা বলতে পারছি না। এবার কাট অফ দু হাজার তেইশের আলটিমেটলি যে পরীক্ষা হবে সেটা কত যাবে। এবার পরীক্ষা কি সোজা ছিল না কঠিন? আমাদের যারা ইনহাউস স্টুডেন্ট, যারা আমাদের কাছ থেকে নোটস পারচেস করেছিল বা যারা নর্মালি ক্লাস করেছিল বা যারা তোমার মক টেস্ট দিয়েছে বা রেগুলার খাতা চেকিং করিয়েছে, তাদের অনেক সুবিধা হয়েছিল। তার কারণ আমরা বেশ কিছু ছোট ছোট মেজর পয়েন্টস তাদেরকে মেনশন করতে বলেছিলাম এবং তারা বলেছে তাদের লেখাটা লিখতে অনেকটা সহজ হয়েছে, কিন্তু পেপার সোজা তাদের কাছে লাগলেও আপাদমস্তকে যারা পরীক্ষার হলে বসে পরীক্ষা দিয়েছে, যে যতই যাই কথা বলুক না কেন, পরীক্ষার পেপারটা ছিল লেন্দি এবং আমি একটা টার্ম এখানে ভীষণভাবে ইউজ করব, that is tricky. এবং আমার মনে হয় এবার নতুন প্যাটার্নে বদল এসেছে, সেটা হচ্ছে ট্রান্সলেশন নিয়ে কিন্তু একটা বিরাট বৈষম্য হয়েছে। নেপালি আর সাঁওতালি ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন কিন্তু দু তিন লাইনের বা তিন চার লাইনের অত্যন্ত সোজা ছিল, বাট বাংলার ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে কিন্তু বেশ টাফ ছিল এবং টাইম টেকিং ছিল।
অনেকে এমন হয়েছে লাইনটাই মিস করে চলে এসেছে। বিশেষ করে এবারে একটা শব্দ ছিল that is বংশবদ, যদিও বা বলা হয়েছে যে এটা নাকি বই থেকে তুলে দেওয়া হয়েছে, সে বইগুলোর নাম আমি মেনশন করছি না, বাট তোমরা সকলেই জানো যে বই থেকে এবার তুলে দেওয়া হয়েছে। বাট আমার সামহাও কেন জানি না মনে হয়েছে বেসিক্যালি নর্মাল মানে একদম ক্রিম স্টুডেন্ট মানে ট্যালেন্ট পুল করার জন্য ভালো স্টুডেন্টদেরকে তুলে আনার একটা বড় গেম কিন্তু খেলে দেওয়া হয়েছে রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে। তার কারণ রিপোর্ট রাইটিং এ কিন্তু এবার সূত্র দেওয়া ছিল। এবার সূত্র না দেওয়া থাকলে কি হয় বলতো, সূত্র না দেওয়া থাকলে হয় কি নিজের মন মতো করে একটা লেখা লিখে আসা যায়, বাট যখন সূত্র মেনশন করে দেওয়া থাকে তখন কিন্তু সেই কি লাইন্স গুলোকে তোমার লেখার মধ্যে অ্যাড অন করতেই হবে, না হলে কিন্তু তুমি নম্বর পাবে না। তো এটা একটা গেম খেলেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যেমন রহমত নিয়ে যে ট্রান্সলেশনটা সেটা সোজা দেওয়ার কারণ যেহেতু রিপোর্ট রাইটিংটা বা এই অন্যান্য জায়গায় ট্রান্সলেশনটা বিশেষ করে প্রেসির ক্ষেত্রে এবার প্রেসি না দিয়ে যে ওয়ার্ডটাকে ইউজ করা হয়েছে সামারাইজ করো, সামারি লেখার প্রেসি লেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, সেটা যারা বুঝতে পারেনি তারা কিন্তু ফেসে গেছে। তো আমরা আমাদের ইনহাউস স্টুডেন্টদেরকে সেটা বলেছিলাম সামারি আর প্রেসির মধ্যে পার্থক্য করতে শেখো। এবং সব থেকে বড় কথা এই যে ট্যাকটিক্স গুলো যারা ফলো করতে না পারবে, আমার মনে হয় রহমতের ট্রান্সলেশনটা সোজা দেওয়া বা রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে যে নর্মাল মানে একটা ট্যাক্সি ড্রাইভারের সততা বা এই জিনিসগুলোর মানে সহজ টপিক তুলে দেওয়া বা সায়েন্স অ্যান্ড টেকনোলজির এক্সিবিশন তোমার স্কুলে হয়েছে তো সেইগুলো সহজ টপিক তুলে দেওয়াটা আমার মনে হয় মানে কি বলবো এটা এক প্রকার মানে একটু মানে রিলিফ দেওয়া স্টুডেন্টদেরকে, যাতে কঠিন টপিকগুলো তারা কতটা ভালো করে এই এক ঘন্টার মধ্যে নামাতে পারে। বাট যে যতই যাই বলুক না কেন ওই পরীক্ষার হলে এক ঘন্টার মধ্যে বসে এত লেন্দি পেপার কমপ্লিট যে করে আসতে পেরেছে, তা আমার মনে হয় তারাই কিন্তু এই বছর সব থেকে ভালো নাম্বার পাবে। তো পরীক্ষা কিন্তু বেশ ট্রিকি ছিল, সহজ মোটেও ছিল না, কঠিনও ছিল না, মিডিয়াম লেভেলেরই ছিল, বাট স্ট্যান্ডার্ড ছিল অ্যান্ড ট্রিকি ছিল। এবার আসি ক্লার্কশিপ মেন্সের কাট অফ কত যেতে পারে। দেখো প্রিলিমসের ক্ষেত্রে ফর্টি নাইন প্লাস, তো তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড শিফটেও যদি হয় সেক্ষেত্রে পনেরো নাম্বার প্লাস মাইনাস হতে পারে। আর এই বছর যেহেতু লেখার প্যাটার্ন সবার ক্ষেত্রেই মোটামুটি কম বেশি একটু ডামাডোল হয়েছে, তো গড়পড়তা একটা পঞ্চান্ন বা ছাপ্পান্ন নাম্বার তারা পেতে পারে, তো এরকম একটা অ্যাজাম্পশন আমরা করে নিয়েছি। তো সবকিছু মিলিয়ে তোমরা যদি ধরো তাহলে সেক্ষেত্রে আমরা কত কাট অফ দেখতে পারি? সেক্ষেত্রে দেখো তুমি যতই যাই বলো না কেন সেক্রেটারিয়েট কিন্তু একটা ক্রিম পোস্ট, প্রচুর স্টুডেন্ট কিন্তু ভালো পরীক্ষাও দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু যারা ফার্স্ট সেকেন্ড থার্ড শিফটে ভালো স্কোর নিয়ে এসেছে তারা কিন্তু একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ তোমরা কিন্তু কাট অফ ধরতেই পারো। এবার তুমি বলবে ম্যাম একশো তিরিশ থেকে একশো কাট পঁয়ত্রিশ, আপনি জানেন না, আপনি ভুলভাল বকছেন, এত কাট অফ যাওয়া সম্ভব নয়, এত লেন্দি পেপার। ভাই দেখো যারা ট্যালেন্টেড স্টুডেন্ট, যারা এই ট্রিক্সগুলো ধরতে পেরেছে, আর যেহেতু সিট সংখ্যা একটা লিমিটেড পোর্শনই থাকে এই লেভেলগুলোতে, তো সুতরাং একশো তিরিশের কাছাকাছি কাট অফ যাওয়াটা এক প্রকার অসম্ভব হবে না বললেই চলে। তো মোটামুটি একশো তিরিশের কাছাকাছি কাট অফ কিন্তু তোমরা ধরে রাখতে পারো। এবার আসি ডিরেক্টরেট লেভেলে যদি কাট অফ ধরো, ডিরেক্টরেট লেভেলের কাট অফ যদি সেক্ষেত্রে তুমি ধরতে যাও সেক্ষেত্রে একশো কুড়ি থেকে একশো পঁচিশের মধ্যেই তুমি ধরো, একশো কুড়ি থেকে একশো পঁচিশের মধ্যেই তুমি ধরো, সবকিছু মিলিয়ে। আমি আবারও বলছি পঞ্চান্ন গড় নাম্বার, উনপঞ্চাশ, পনেরো, এই সবকিছু পনেরো একটা গ্রেস, মানে যারা কম বেশি পেয়েছে সবকিছু মিলিয়ে একশো কুড়ি থেকে একশো পঁচিশ, অ্যারাউন্ড একশো কুড়ি পঁচিশ। আর রিজনালের ক্ষেত্রে কিন্তু তুমি একশো দশ প্লাস বা একশো পনেরোর ক্ষেত্রে কিন্তু তুমি ধরতেই পারো। এবার আমার কথাটা হচ্ছে যে কতজনকে ডাকবে। যদি এখানে তোমার দশ হাজার জনকে ডাকে, যদি দশ হাজার জনকে ডাকে তাহলে কিন্তু এই কাট অফ যাওয়ারই কিন্তু একটা পূর্ণ সম্ভাবনা আছে। কিন্তু যদি এটা পাঁচ হাজার জনকে তারা ডেকে নেয়, মানে আরো ফিল্টার করে, তাহলে কিন্তু তুমি আরো প্লাস দশ করে রাখো, আরো প্লাস দশ কাট অফ কিন্তু বাড়বে, এটা কিন্তু তুমি ধরে রাখো। কারণ এটা কিন্তু এক প্রকার খুবই চাপ। তার কারণ হচ্ছে যে যদি এত কঠিন প্রশ্নের পরেও যদি পাঁচ হাজার জনকে তাদের ফিল্টার করতে হয়, তাহলে কিন্তু তোমার কাট অফ বাড়বে বলেই আমাদের একটা সম্যক ধারণা আমরা বলতে পারি। এবার আর একটা কথা যেটা হচ্ছে যে পাঁচ গুণ হোক বা দশ গুণ হোক সেটা তো আমরা বললামই। তো কাট অফ নিয়ে অনেকেরই কিন্তু তোমার আহ কি বলবো তোমার মত পার্থক্য হতেই পারে, সেটা আপ টু you কতটা হতে পারে বা কিভাবে হতে পারে সেটা সম্পূর্ণ তোমাদের জন্য মতামত রাখাই রইলো। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা সকলেই সেই কমেন্ট সেকশন এসে তোমাদের মতামত জানাতে পারো। কিন্তু আমি যেটা বলবো যে যদি তুমি সেফ স্কোরের কথা জিজ্ঞেস করো সেক্ষেত্রে কিন্তু one twenty will be the safe score. এবার এর কাছাকাছি সেফ স্কোর যদি তোমার থাকে তাহলে তুমি একটা ভালো লেভেলে বা ভালো পোস্টে কিন্তু তুমি চাকরিটা পেতে চলেছো। আর রিজনাল লেভেলের জন্য তো সবার জন্যই খোলা বলতে পারো। তো একশো দশ থেকে একশো পনেরো আমরা বলেছি দশ হাজার জনকে যদি ডাকে, অর্থাৎ দশ গুণ, আর পাঁচ হাজার জনকে ডাকলে তো টেন প্লাস হবে। তো সেক্ষেত্রে এই ছিল আজকের বক্তব্য। তোমাদের যাদের মনে হয়েছে পরীক্ষাটা কঠিন না সহজ সেটাও বলেছি। আলটিমেটলি ভোটের আগে নতুন করে ক্লার্কশিপের ভ্যাকেন্সি আসছে, এই পরীক্ষাটার রেজাল্ট কবে বেরোবে এটা একটা বড় প্রশ্ন। এই পরীক্ষার রেজাল্ট আমার মনে হয় ভোটের পর ছাড়া বেরোনোর কোনো সম্ভাবনা নেই, কারণ এতজনের খাতা, মানে আমি কমপক্ষে যদি আশি হাজার জনেরও ওএমআর দেখতে বলি, তো সরি লেখা দেখতে বলি, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর সময় লাগে। তো ভোটের পর ছাড়া এবং পুজোর আগে রিক্রুটমেন্ট ছাড়া আমার মনে হয় না এটা সম্ভব বলে। তো আগস্ট সেপ্টেম্বর মাস তো হবেই। তো এটাই হচ্ছে আমাদের কথা। এবং নতুন ভ্যাকেন্সি কিন্তু দু হাজার চব্বিশের অ্যারাউন্ড পাঁচ হাজারের কাছাকাছি আমাদের ধারণা, বাট এটা পরে আরো ক্লিয়ার হয়ে যাবে, সেটা আসতে পারে। তোমরা যারা ক্লার্কশিপ মেন্সের প্রিপারেশন করতে চাও তাদের জন্য আমরা বলে দিই, ক্লার্কশিপ মেন্সের প্রিপারেশন করতে গেলে তোমরা অবশ্যই আবার six two nine zero five nine three eight two seven এই নম্বরে তোমরা কিন্তু কল করবে, সরি এস এম এস করবে, হোয়াটসঅ্যাপ অনলি। এই নাম্বারে এস এম এস করলে আমাদের নতুন ক্লার্কশিপের দু হাজার চব্বিশের দু হাজার পঁচিশের কথা ভেবে আমরা কিন্তু নতুন করে আবার ক্লার্কশিপ মেন্সের প্রিপারেশন শুরু করছি অনলাইন অ্যান্ড অফলাইন। সেই বিষয়ে তুমি কিন্তু বিস্তারিত তথ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই বছর আমরা প্রচুর প্রচুর ভালো ভালো ফিডব্যাক পেয়েছি, আমাদের নোটস আমরা কষ্ট করে বানিয়েছিলাম, সেখান থেকে আনকমন দুটো টপিক, সেটা হচ্ছে তোমার ওই যেটা আছে তোমার হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকের তোমার এক্সিবিশন, যেটা আমরা আমাদের এলাকায় করিয়েছিলাম বাট স্কুলে এসেছে। আর একটা হচ্ছে পথ কুকুর, বিশেষ করে এবার এসেছে তো ডগ এনজিও, তো আমরা পথ কুকুরদেরকে নিয়ে একটা লেখা করেছিলাম, তো সেটার একটা এসেছে। তো দুটো আনকমন টপিকের মধ্যে আমরা কমন দিতে পেরেছি। তো আশা করি তোমরা বুঝতেই পারবে। আমাদের নোটস, ডেমো নোটস দেখারও সুবিধা আছে, তো সবাই সেটা দেখে নিও। এই ভিডিও নিয়ে তোমাদের যার যা মতামত আছে অবশ্যই তোমরা জানাতে পারো। And thank you so much ভিডিওটা দেখার জন্য। লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি কি টপিকের উপর ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও।